West Bengal Council of Higher Secondary Education অর্থাৎ উচ্চ মাধ্যমিক কাউন্সিল থেকে দুটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। এই নোটিফিকেশানে কী নির্দেশ দেওয়া হয়েছে, কি করতে বলা হয়েছে, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এ দেখুন বন্ধুরা, প্রথম যে notification, all heads of the institution, সমস্ত এইচওআইকে কী নির্দেশ দেওয়া হচ্ছে, বলা হচ্ছে যে West Bengal Council of Higher Secondary Education that the council is providing the access to make any correction in the registration checklist including photo and signature error from উনত্রিশ সাত দু হাজার চব্বিশ থেকে চোদ্দো আট দু হাজার চব্বিশ। অর্থাৎ উচ্চ মাধ্যমিকের যারা ইলেভেনে রেজিস্ট্রেশন করেছেন ফার্স্ট সেমিস্টারের জন্য, তাদের যদি কোনো ফটো অথবা সিগনেচার মিসম্যাচ বা এরর দেখায়, তারা কিন্তু কারেকশান করতে পারবেন উনত্রিশ সাত দু হাজার চব্বিশ থেকে চোদ্দো আট দু হাজার চব্বিশ পর্যন্ত। আরও একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান, যেখানে বলা হয়েছে যে online submission of registration form, যেটা কিন্তু আঠাশ সাত দু হাজার চব্বিশ পর্যন্ত বাড়ানো হয়েছে। কারণ এই আঠাশ জুলাই দু হাজার চব্বিশ সমস্ত রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে, এরপর কিন্তু আর কোনো রিকোয়েস্ট নেওয়া হবে না। যাদের অসুবিধা ছিল, যারা রিকোয়েস্ট করেছিলেন, তার জন্য কিন্তু এই সুবিধা দেওয়া হয়েছে আঠাশ জুলাই পর্যন্ত, এরপর কিন্তু আর দেওয়া হবে না। এই দেখুন, Doctor Chiranjib Bhattacharya, President, West Bengal Council of Higher Secondary Education. ধন্যবাদ।